আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর দেখেন পড়তাছে দুইটা ছেলে। তো এখন তোমরা কোন সময় পড়তাছো একটু বলো দর্শকদের।
সন্ধ্যাবেলায়।
তো আজকের ভিডিওটা আসলে আমরা সন্ধ্যাবেলায় ধরছি, মানে সন্ধ্যা থেকে শুরু করছি আর কি, না সারাদিন আসলে আমি করতে পারিনি, ছেলেরা তো বাসায় থাকে না জানেনি, প্রচুর ব্যস্ততা, আর আমারও কাজের ব্যস্ততা আসলে, তো একা একা থাকি, কাজ করব না ভিডিও করব না, তো দুইটা মিলাই আসলে আমি একা পারি না। তাই আজকে ভাবছিলাম একবার ভিডিও বাদ দিমু। তো ছেলেরা সন্ধ্যাবেলা বললো যে আম্মু তো সন্ধ্যা থেকে করি, যেহেতু এখন আমরা সবাই ঘরে থাকি না, সন্ধ্যাবেলা ওরা দোনো ভাই ঘরে থাকে, তাই শুরু করলাম এখন। <laughs> তো ওদের দিয়ে শুরু করলাম, ওরা তো লেখাপড়া করতেছে, আর আমি রান্নাঘরে মানে যাব গেছি, মানে কি কি নাস্তা দিব সেগুলো রেডি করে আসছি। তো চলেন দেখাই আপনাদেরও, তোমরা পড়ো, হ্যাঁ পড়ো, দুষ্টামি করো না। তো আসেন, তেমন কিছু না, আর আজকে আমার তেমন রান্না বাড়ি নাই, তাই আর রান্না দেখাতে পারি নাই। তো এই যে সন্ধ্যার নাস্তায় ছেলেদের দিব, এই যে এখানে মুরগি যে মেখে রাখছিলাম আমি, তো এটা এখন তাদের ফ্রাই করে দিব। আর আমি অন্য নাস্তা খাবো, তো সবই দেখাবো, সাথে থাকেন। আর এই যে দেখেন এখানে কালো জাম আমার জালে দেওয়া গেছে ওদের গাছের, তো কালো জামটা দেখি ভর্তা বানাবো। আমি তো দিনে খাই নাই, মানে দুপুরে দেওয়া গেছে, তো দুপুরে তো আমি একা থাকি, ওরা আসছিল না, তাই ভাবছি এখন যেহেতু আছে ওরা একসাথেই খাই। তো কালো জাম ভর্তা বানাবো, তো সাথে থাকেন, কি কি করব সবই তো শেয়ার করবো আপনাদের সাথে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ছেলেদের যে নাস্তা দিব সেজন্য রান্নাঘরে তো চলে আসলাম। আর এই যে এখানে আমি ময়দা নিছি, মানে আর এখানে তো মুরগি আছে, তো আমি ওদের আজকে মুরগি ফ্রাই করে দিই। প্রচুর গরম আসলে, গরমে ঘাইমা গেতাছি। আর এখানে তো জানেনই ময়দার সাথে আমি শুধু লবণ দিছি আর একটু মরিচের গুঁড়া দিছি আর কি। তো এখন ভালো করে এটা ভেজে দিই। আর বললাম না সাইদে আসলে এই লেগ পিস পছন্দ করে।
আজকে কি আয়োজন আমার সন্ধ্যে?
সন্ধ্যার আয়োজন আর কি, তুমি তো সব ভুই নেই গেছো গা। এই যে চিকেন পাকোড়া করে দিই, তোমার পাউরুটি আনছো যে।
আচ্ছা, চিকেন পাকোড়া সব বুঝলাম, তো জামুরা কে? ও জাম, কালা জাম কে?
জাম, এটা কালা জাম, দেখেন কালা জাম এখনো চিনে না, জাম্বুরা চিনে না।
আর চিনি কালা জাম কে?
তোমার এই যে কালা জাম তোমার বৌমা দেয়া গেছিল, তোমার লিজা বৌমা দুপুরে দিছিল, তো দুপুরবেলা তো তোমরা কেউ থাকো না ঘরে, তাই খায়া উঠতে কইছে, কইছে খায়া উঠেন ভাবি, নাইলে নষ্ট হয়ে যাইব।
ও হ্যাঁ, ঠিক আছে।
মানে এখন না ভর্তা বানাই খাই, ভর্তা বানাবো মনে। আমি তো আগে একবার ময়দার সাথে ভালো করে মাংসটা মিক্সচার করি, তারপর আবার একটু পানিতে ডুবাই, মানে দেখা যাইতেছে, তারপর আবার এই যে ময়দার সাথে মিক্সচার করি, মানে দুইবার দিই আর কি।
হ্যাঁ,
এটা করতে আসলে অনেক ঝামেলা এই চিকেন ফ্রাইটা। থাক, ছেলেরা যেহেতু পছন্দ করে, ঝামেলা ঝামেলা মনে করি না।
আমরা সাইডে কি করে পড়ে না।
কি করে পড়ো না সাহিব,
হুম।
দেখছেন? দেখেন ওই পড়তে বইছে, একটু খালি থুই আইলে চলে, ছোট পোলাপানের মতো আমার বয়া থাকা লাগে এখনো, নাইলে পড়তে চায় না পোলায়। তো এখন এই যে গরম তেলে দিয়া দেই, একটু ঝাইরা দিই, নাহলে তেলগুলো এখন সব নষ্ট হয়ে যাবো গা। বিসমিল্লাহ। চুলাটা কমাই রাখছি, একটু বাড়াই দিই। তো এভাবে করে আমি সবগুলো দিয়ে নিই না। আমি এখন এটাও মাখতাছি, এখানে দিছি কড়াইতে, আবার এই দুটো ভালো করে মাখতাছি, আর দুই পিস আছে আর কি। আর এদিক দিয়ে এখন ছেলেরা বলতাছে মেয়োনিজ দিয়ে খাবে বলে চিকেন পাকোড়া।
ওই বায়া কইলো।
তো এখন বললাম যে আমার সময় নেই, তুমি বানাইলে বানাও। তো এই যে দেখেন এখন মাহিদা আসছে, পড়ালেখা থুয়ে আসলো এটা বানাইতে, বলেন।
হ্যাঁ,
তো এখন আমি মেয়োনিজ বানানো শুরু।
তো এখন ওই রেসিপিটা দিবে আপনাদের, দেখে যেতেছে বলো।
5টা ডিম দিচ্ছি,
আচ্ছা, মানে অল্প একটুই বানাবে, তাই একটা ডিমের দিতেছে।
ডিম দিব, তারপরে
হ্যাঁ, এটা দাও, এটা দিয়ে দাও, যেহেতু আছে এখানে দিয়ে দাও, সাবধান পড়ে না জানি। তা আমি ওরা মাপ মতো দিয়ে দিছি। এটা সাদা গোলমরিচ দিল, চালু করে দাও।
দিব এটা
লেবুর রস চিপটায় দাও। আমি এক ফোঁটা লবণ দিয়ে দিই। আসলে সব যদি দেখাতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, আর ছেলে তো বুঝে না, মানে চালু করে করতে হয়। এক চিমটি লবণ দিয়ে দেই। আর তুমি যে এখানে চিনি দাও, চিনি দাও, 2 চামচ দাও, 2 চামচ লাগবো।
চিনি
আর ভিনেগার দিও।
আর এই যে ভিনেগার দাও, ভিনেগারটা আমি দিয়ে দিই। হ্যাঁ বাস, আর লাগবো না।
তারপরে সয়াবিন তেল দিব।
নাও, আর সয়াবিন তেল দাও, দিয়ে দাও। আমি ওরা দেখতেছি সয়াবিন তেল আর কি তিনবারে দিবা, বুঝছো? আরো দাও, আরো দাও, আরো দাও। বাস একবার ব্লেন্ডার করো, তারপর আবার দিতে হবে। মানে ওই পারে কিন্তু ওই খাতি জমা করবো আর কি। তাই আমি হ্যাঁ দেখেন মনে হয় এই যে এটা নাও, ধরে নিও।
এটা
হ্যাঁ চালু করে আবার ছেড়ে দিও না, ধরে নিও।
এখন সবগুলো
আমি এখানটা আমার কাজ করি, আর সাইড আজকে আমাদের ক্যামেরাম্যান। তখনই আসলে এই যে একটু গুঁড়া দুধ দিব, সেটা দিতে মনে নাই, তা আবার একটু দিয়া দিলাম। আর দিব,
অল্প
বাস নাও। আর এদিক দিয়ে আমি এটা আবার কি বানাচ্ছি, তো আমি একটু চাপটি বানাবো, মানে আমি খাবো, ছেলেরা খাবে না, তাই আবার একটু ময়দা দিয়ে এই যে কাঁচামরিচ দিয়ে সাথে দিয়ে মানে ঝাল চাপটি বানাবো। আর এদিক দিয়ে তো এই যে মুরগি ফ্রাই হচ্ছে।
তো এটা হলে তারপরে আমি চাপড়ি বানাবো। এদিক দিয়ে ওই যে মাহিদে হয়ে গেছে মেয়োনিজ, দেখাও দেখাও, সুন্দর, অনেক সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে। আসলে মাহিদ বানাই পারে, কিন্তু আমার একটু বইলা বইলা দিতে হয়, ওরা একটু অস্তে অস্তে করে খাতি জমা মোবাইল দেখা দেখা।
হ্যাঁ, এর আগে মায়ের সময় মজাই ছিল।
হ্যাঁ, আর সুন্দর দেখো গাঢ়টা কত সুন্দর হয়েছে। এই আমাদের দেখেন সন্ধ্যাবেলা কাজ কাম সবাই করতেছি।
হ্যাঁ।
আমি এখানে চাপড়িটা বসাই দিছি, যে এখন উল্টাই দিই, হয়ে গেছে। আর এই যে এখানে চিকেন পাকোড়াটা রাখছি উঠাইয়া, একটু আরেকবার গরম দিব তেলে, তাকে চাপড়িটা ভাইজা নেই, নাহলে তো আবার এটা পোতাই যাইব গা চিকেন পাকোড়া। তো আবার দেখেন এই যে কত হাটর বের হইছে। আসলে রান্না করতে আসলে যে কোনো কাজ করলে অমনি কতগুলো মাঞ্জা ঘষি বের হয়ে যায়।
তো আম্মু তোমার এখনো হয়নি?
আর বাবা দেরি লাগে তো এটি করতে। আমি আবার চাপড়ি বানাইলাম, এই দেখেন লাল লাল করে সুন্দর চাপড়ি বানাইছি। তো এই চাপড়িটা বানাইছি আসলে নাস্তা তো বানাইতে বানাইতে 8টা বেজে গেছে কেন সেই।
হ্যাঁ।
তো এখন ভাবতাছি আমি তো রাত্রে বেশি রাত করে খাই না, এখন 8টার ভিতরেই যা খাই, তারপর আর রাত্রে খাই না।
হ্যাঁ।
তাই ভাবছি একবারে খাইয়া ফেলাম মনে আমার রাতের খাবারটা আর কি। তারপর চাপড়িটা ভাজা ফেলাইলাম। আর এই যে এটা তো একবার ভাজলাম না, তাই আবার তো পোতায় জায়গা, তা আবার আরেকটু গরম দিতেছি, তারপর দাও তোমাদের জন্য নাস্তা আনতেছি।
হুম। ঠিক আছে।
তোমরা কই বসবা? টেবিলে তো প্রচুর গরম, তোমরা তো পড়ার ঘরে যায় বসো গা।
হ্যাঁ, ফ্যান ছাড়া কোথায় কন যায় না। তুমি তো গরমে কিভাবে কাজ করো আম্মু?
এই করতে হয়, যাও তাহলে তোমাদের পড়ার ঘরে যায় বসো গা।
তো এই দেখেন গাইস, আমরা এখন খাওয়ার জন্য বসে রয়েছি, কিন্তু আম্মু এখন রেডি করছে না। আম্মু জলদি নিয়ে আসো না।
এই তো আসি।
তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের মেনু কালা, এটা কালাজাম কয় না এটা রে?
হ্যাঁ কোনটা?
এটা কি কয় ওই ফলটা রে? কালাজাম না নাকি?
হ্যাঁ কালা যাবো না, ভর্তা বানান বাকি, ভর্তা বানাইলে হয় নাই। জলদি আসুন যে এটি বাজলে পাকের ঘর তো পুরা নষ্ট হয়ে গেছে, সব এটি পুছাপাছি করতে হয় না। পাউটি ছিঁড়ছো?
হ্যাঁ, পাল্টে ছিল আছে।
ভালো হয়েছে। আমি তো এই চাপড়ি দিয়ে মুরগির মাংস ঝোল খাবো, সাথে মেয়োনিজ ও সস না, সস আমি নিয়ে আসি, তুমি বহ যা।
ও সস আনতে ছিল।
তোমার তো খাওয়ার লিগা,
আমার ছোচা বললো এটা কোনো কথা হলো? বায়া ছোচা ওটা কিন্তু আমি ছোচা না।
ভালো আছে। বুঝছো বুঝছো।
একটু মাংস খাওয়াবো।
খাওয়ার লিগা দেখেন
আচ্ছা কি করো?
একটু কবে কোন হ্যাঁ
হ্যাঁ, আমরাই খালিছি।
কি।
বলে ভাই মাংস ফেলেছে।
আচ্ছা বহ বহ বহ, আনছি,
আমি কেমনি খামো?
বহ দিতেছি। হ্যাঁ ঠিকই তো, ওই কেমনি খাইবো, ও তো ভিডিও করতেছে। আলা এখানে বসবা না খাটে বসবা?
খাটে বসি।
খাটে বসে খাবা?
খাটেই বসে।
আচ্ছা, এখন জাম ভর্তাটা বানাই, কেননা বানাই রাখি, ওরা বলে আবার এই নাস্তা খাইয়া এটা খাইবো। আর এই জামের কথা তো বললামই, বলছিলাম তখনই পাকের ঘরে বসে বললাম না, তোমার চাচি দিছে, মানে ওদের চাচি লাগে।
হ্যাঁ বলছিল যে লিজা বোমা যেটা গেছে
তো বললামই তো এখানে আসলে যাদের আম গাছ আছে আম দেয় গাছের না, মানে সব ধরনের ফলই থাকে যার গাছের আছে, তো সবাই আমাদের আসলে ফল দিয়াই খায়। তো এখানে তো সবাই আমরা এভাবে মিলমিশ করে থাকি। তো এখন জাম ভর্তাটা বানাই। এলাকা চিনি দিব, জামটা অনেক মিঠা আছে।
হ্যাঁ
ওহ কি কমু, জাম এত মজা, মিঠা না, চিনি লাগবো না মনে হয়। একটু লবণ দিছি আর কাঁচামরিচ দিছি। তো এটা বানাই, সাইডে দেখেন পানি পড়তেছে জিবলায়। তো খাটে বসে আর খাইলাম না বাবা।
বায়া ফালে বলে
খাটে আসলে বসছিলাম আমরা, বসার পরে সাইড দেখি যে সব নষ্ট করতেছে, শুধু সাইড একা না, মানে এই যে ঝোলমোল পড়তেছে, আবার উঠে আবার টেবিলে আসছি, ডবল খাটনি হইলো আমাদের না।
এ আমি না হয়। হ্যাঁ হুম
কোনটাতে কোনটা খামো? নাও সস ভরাবে না।
হ্যাঁ
তো এখন তো আমি আমার রুটি দিয়ে আর মুরগির ঝোল দিয়ে খাবো। এটা কি খাওয়া দাওয়ার পরে মাহিদ আমরা সবাই মিলে একসাথে বসে খাবো নে?
হ্যাঁ
আর জাম ভর্তাটা যদি কেউ খায় থাকেন, মানে সবাই তো খাইছেন, মানে আমরা এবছর নতুন মানে প্রথম খাইলাম জাম না, এখনো তো আমরা জাম কিনে আনি নাই।
হ্যাঁ
তো আমার জালে দিল দেখে আর কি খাওয়া হইতেছে আজকে। বিসমিল্লাহ।
পুরো হাত শুকাই যাচ্ছে আমার এখানে।
ও তো জানাবেন কে কে খাইছেন এরকম ভর্তা মানে এবছর।
আর তো মানুষের খেতে আছে।
আমি আটটুসি জাল দিবার চাইছিলাম।
আমি কোনটা আমার জন্য, কোনটা আমার জন্য?
হ্যাঁ না, ওই যে রান দিচ্ছি তোমাকে লিগা।
ঠিক আছে।
তো মাহিদ তো এখন আসলে ভিডিও করতেছে।
<laughs>
হুম
মাহিদ ওইয়া দিও না কিন্তু, নজর দিও না,
জি। না না।
হুম
পেট ব্যথা করবো। তো আমি আসলে কতদিন ধরে আমি 8টা বাজে খাই রাতের খাবারটা, তারপর আর খাই না। তো এখন আসলে 8টা 10 বেজে গেছে গা এটি করতে করতে। তো ভাবতেছি আমি রাতের খাবারটা একবার সেরে নিই, রাতে তো আমি আর খাবো না কিছু। অনেক মজা।
হুম
তো গাইস দেখুন এখন মাহিদের খাবার পালা। তো মাহিদ আগে কি ভরাচ্ছে? মেয়োনিজ। দেখি মাহিদ। তারপর কি দিবা?
এবার সস দেবো।
ও আচ্ছা, আর সাইদের তো খাওয়ার পালা শেষ, সাইদ এখন উঠে যাবে।
হুম না ভাই কি বললো,
এই হয়নি, খাওয়া হয়নি? তুমি না ভাইয়ার আগে বসলা।
সব খেয়ে তারপর যাবো।
তো সবাই জানাবেন আজকে আমাদের ভিডিও কেমন হলো না মাহিদ? আর আসলে অনেক কষ্ট করে ভিডিও করলাম, কারণ দেখেন কত গরম, এই গরমের ভিতরে এই যে ফ্যানটা তো বন্ধ করে রাখতে হয়। তো যারা ভিডিও করেন সবাই আসলে জানেন কতটা কষ্ট ভিডিও। তো দেখ সাইডে খায় কেমনে, এই মুখ মুখ সাদা রয়েছে, মুখ পুছো টিস্যু নিয়ে বহে নেই খাচ্ছ রে। মাইক তোমার দরকার, এখন তুমি রান্নাও, তোমার দুইবার লিগা রান রাখছি। তো এই যে সাইদ, তোমরা তুমি খাইতেছো না? দেখতেছে ক্যামেরা, ক্যামেরার সামনেও ওই ভয় পায় না, সব যে ওইটা থাকে এটা কি জানে না। তো ঠিক আছে, আমরা এখানে এখন বিদায় নিব না। তো আজকে জানাবেন আমাদের সন্ধ্যার নাস্তা যে আমরা এইগুলা খেলাম কেমন লাগলো। আর আজকে তো সারাদিন তেমন ভিডিও করতে পারিনি, সারাদিনে তো আসলে আমি তো রান্নাই বেশি দেই, তো আমার রান্না তো বেশি আজকে নাই, মানে নাই বলতে আমার আজকে তো মানে কিছু রান্না, শুধু ভাত রান্না করছি, মাংস আগের আসিল, তারপরে ফ্রিজ থেকে ভর্তা নামাইছিলাম, ডাল আসিল আগের। আসলে আমরা তিনজনে খাই তো, তো খাবার থাইকা যায়। আবার ওরা তো দুই ভাই, আমি রাত্রে ভাত খাই না দেখে ওরা কালকে রাতে ভাত খায় নাই, তাই আর কি থাইকা গেছে তরকারি অনেক। আমি যদি রুটি খাই, ওরা মাঝে মধ্যে রুটি খাইবার চায় আমার সাথে রাত্রে, তাই থাইকা যায়। তো ঠিক আছে, আর কথা বেশি বলবো না, আমরা এখন বিদায় নিই। নাও মাহি সাইদ, নাও, পরে খাওয়া বিদায়টা নিয়ে নাও।
ঠিক না বিদায়।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন, Hamida Chowdhury ব্লগটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
খাওয়ার তালে যে কি কইল।
আর যারা করেছেন তাদেরকে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে মাই, তুমি কিছু বলবা?
এই যে আর কি আজকে ব্লগটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, ধন্যবাদ।
আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।